তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হলো তুলা রাশি, যার ইংরেজি নাম হলো লিব্রা। তুলা রাশির অধিপতি গ্রহ হলো শুক্র। তাই তুলা রাশির মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক হয়, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকে এই তুলা রাশির মানুষরা। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে এই তুলা রাশির জাতক জাতিকাদিকে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে বর্তমানে গ্রহগতির পরিবর্তনের কারণে চলছে জীবনের ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি তুলা রাশির সাপেক্ষে বর্তমানে দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্থ বা পীড়িতভাবে অবস্থান করার কারণে তুলা রাশির জাতক জাতিকা সমাজে, সংসারে বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে। মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দম বন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে তুলা রাশির ক্ষেত্রে। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে তুলা রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী তুলা রাশির জন্মকুণ্ডলিতে শুরু হতে যাচ্ছে পরিবর্তন। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে তুলা রাশি বা লিব্রা রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 20 জুলাই 2025 সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। বৈদিক astrology অনুযায়ী তুলা রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে 20 জুলাই সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট, যার ফলে তুলা রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল বৃহস্পতি ধনরাজ কুবের কিংবা সূর্যের ট্রানজিটে তুলা রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার তুলা রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 20 জুলাই 2025 সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এই জায়গায় তুলা রাশির চিত্ত নক্ষত্র, বিশাখা নক্ষত্র কিংবা স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। অবশেষে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো তুলা রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রেখে ভবিষ্যতে একসাথে চলার একটা ইচ্ছা, প্রবণতা, এটা কিন্তু তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে আগামী দিনগুলিতে দেখতে পাবো। তুলা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা আজ থেকে 20 জুলাই 2025 এই সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু তুলা রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। বিশেষত 3 জুলাই, 4 জুলাই এবং 5 জুলাই থেকে 15 জুলাই 2025 এই সময়কালের মধ্যে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটবে বা এই সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকছে তা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকছে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে তুলা রাশির মানুষদেরকে শুভ ফলাফল নিয়ে আসছে। তুলা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা হলো স্টুডেন্ট হরোস্কোপ। জুলাই মাসে তুলা রাশির স্টুডেন্ট হরোস্কোপটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে বুধ এবং শুক্র অবস্থান করছে তুলা রাশি হিসাবে সপ্তমে, যেটা কিন্তু তুলা রাশি হিসাবে পড়াশোনার জায়গাটায় শুভ পরিবর্তন আনছে। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, কিংবা যে কোনো কম্পিটিশানমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে, কোনো হায়ার স্টাডি, উচ্চশিক্ষামূলক পড়াশোনা, কোনো গবেষণামূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে অনেকটাই শুভ পরিবর্তন, অনেকটাই অনুকূল পরিবর্তন তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে বৃদ্ধি করতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি আজ থেকে আগামী 20 জুলাই সময়কালের মধ্যে এমন কোনো কোর্সে ভর্তি হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে পড়াশোনার সূত্রে, এবং সেই কোর্সে ভর্তি হওয়া যা কিন্তু ভবিষ্যতে আপনার কেরিয়ার এবং অর্থ ইনকামের পথে নতুন রাস্তা খুলে দেবে তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকাদিকে। তুলা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা এই সময়কালের মধ্যে তুলা রাশি হিসাবে দেবগুরু বৃহস্পতির সহবস্থান এবং নবমে অবস্থান সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য প্রথমত যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা, এটা যেমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই চাকরি প্রাপ্তির ক্ষেত্রে যারা ইন্টারভিউ দিয়ে গেছেন, পরীক্ষা দিয়ে রেখেছেন, কিন্তু চাকরির ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন দীর্ঘদিন ধরে, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। সেই জায়গা থেকে একটা শুভ নিষ্পত্তি ঘটানোর সম্ভাবনা তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে কি আগামী দিনগুলোতে দেখতে পাবো। তুলা রাশির জন্য পরবর্তী পরিবর্তনটা হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা, এটা কিন্তু প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার একটা শুভ যোগ, এটা কিন্তু তুলা রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যে সমস্ত ক্ষেত্রে ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে আসা এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে যাদের সমস্যা চলছিল, দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক কিন্তু আবারও একবার জোড়া লাগতে চলেছে। তবে তুলা রাশিকে সতর্ক থাকতে হবে। কোন জায়গায় কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করার ক্ষেত্রে আপনাকে সঠিকভাবে ভাবনা, পরিকল্পনা, সঠিক চিন্তা চর্চা করতে হবে। কেন যে কোনো জায়গায়, সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায়, যে কোনো রিলেশনের জায়গায় কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে তুলা রাশির মানুষরা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন যে কে আপনার কতটা আপন, কে আপনার পর, কাকে বিশ্বাস করা উচিত, কাকে বিশ্বাস করা উচিত নয়। তাই এই জায়গাটায় কিন্তু তুলা রাশির মানুষদেরকে অবশ্যই সতর্কতা ও সচেতনতা অবলম্বন করতে হবে। তুলা রাশির জন্য পরবর্তী পরিবর্তন হলো এই সময়কালের মধ্যে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের জন্য ব্যবসায়িকগত দিক থেকে সময়টির পর ভীষণভাবে আশার আলো দেখাবেই। শনিদেবের নক্ষত্রের ছায়াগ্রহ রাহুর অবস্থান কিংবা দেবগুরু বৃহস্পতির সহঅবস্থান, যা ব্যবসায়িকগত চিন্তাভাবনার দিক থেকে আপনাকে এরপর এগিয়ে যেতে সাহায্য করবে। ব্যবসায়িকগত তীক্ষ্ণ বুদ্ধি ও ব্যবসার কূটনৈতিক দূরদর্শিতার দ্বারা এরপর বিজনেসের জায়গায় অনেকটাই শুভ ফল ও প্রত্যাশা অনুযায়ী লাভের মুখ দেখতে পাবে তুলা রাশির মানুষরা। ব্যবসায়িকগত দিক থেকে কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে তুলা রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবে। তুলা রাশি হিসেবে পরবর্তী পরিবর্তন হলো আপনার অষ্টম পতি দশমে এবং একাদশে দৃষ্টি প্রদান, যার কারণে আজ থেকে আগামী 20 জুলাই পর্যন্ত সময়কালের মধ্যে যে কোনো ইন্টারভিউ, কোনো কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। পরবর্তী ক্ষেত্রে সূর্য ও শুক্র তুলা রাশি হিসাবে সৃষ্টি করছে নবপঞ্চম রাজযোগ, যার কারণে স্বাস্থ্য, ঋণ এবং আর্থিক কিংবা সম্পর্কের ক্ষেত্রে যে মানসিক জ্বালা সেটা কিন্তু অনেকটাই দূরীভূত হবে। এই সমস্ত জায়গায় স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। স্বাস্থ্যগত দিক থেকে এতদিন হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যা, সেই জায়গার প্রবলেম তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে ঋণ মুক্তির পথে আসছে পরিবর্তন। এতদিন ধরে তুলা রাশির জাতক জাতিকাদের গ্রহগতির পরিবর্তনের কারণে যেই পরিমাণে ঋণগ্রস্ত হয়েছেন, জীবনে এত ঋণ বোধহয় আগে কখনোই নিতে হয়নি, সেই জায়গার সমস্যা মিটে যাবে। ঋণ মুক্তির পথে একটা শুভ পরিবর্তন আসছে। মোটামুটি জুলাই মাসের হরস্কোপে 60 থেকে 70% ঋণ কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন। এরই পাশাপাশি মনে রাখতে হবে, নতুন করে আমরা যাতে আর ঋণগ্রস্ত না হই, নতুন করে কোনো জায়গা থেকে আর যাতে ঋণ নিতে না হয়, এই জায়গাটাতেও কিন্তু তুলা রাশির মানুষদেরকে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। অন্যদিকে তুলা রাশির দশমভাবে অবস্থান করছে মঙ্গল। মঙ্গলের এই দশমভাবে ফিরে আসা তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে নতুন করে প্রেম, ভালোবাসা, দাম্পত্য ক্ষেত্রে নতুন করে ভালোবাসার ইঙ্গিত দিতে চলেছে। প্রথমত যারা সিঙ্গেল রয়েছেন, জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা, তার সাথে সম্পর্কে জড়িয়ে গিয়ে সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা কিংবা প্রত্যাশা বৃদ্ধি পেতে যেমন দেখতে পাবো, ঠিক তেমনই যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, বিবাহের পথে আসার আলো দেখতে পাওয়া যাচ্ছে। জুলাই এবং আগস্ট এই সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন, কুটুম্ব, পাড়া প্রতিবেশী, যে কোনো মানুষজনদের যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা তুলা রাশি হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ ঠিকঠাক হয়েও গেছে। এরই পাশাপাশি তুলা রাশি হিসাবে সপ্তমে প্রবেশ করেছে বুধ ও শুক্র। শুক্রের এই সপ্তম ভাব তুলা রাশি হিসাবে প্রথমত লাক্সারি ভাবটাকে নির্দেশ করছে, অর্থাৎ বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, এতদিন ধরে যারা এই সমস্ত স্বপ্ন বা অপেক্ষায় ছিলেন, ভাড়া বাড়ি ভাড়া ফ্ল্যাটে থাকেন, তাদের ক্ষেত্রে নিজস্ব বাড়ি তৈরি বা নিজস্ব গাড়ি কেনা, এইরকম কিছু স্বপ্ন পূরণগুলি কিন্তু হতে চলেছে তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে। এরই পাশাপাশি যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারেননি, তাদের ক্ষেত্রে এরপর এগিয়ে যাওয়া এবং সেই জায়গা থেকে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করার সুবর্ণ সুযোগ আসছে এই সময়কালের মধ্যে, অর্থাৎ জুলাই এবং আগস্ট মাসের মধ্যে বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কিংবা পারিবারিক সাপোর্ট ও সহযোগিতার মারফত যে কোনো জায়গায় কর্মপ্রাপ্তির ক্ষেত্রে একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন তুলা রাশি বা লিব্রা রাশির জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। এরই সাথে দশমভাবের মঙ্গল আপনার রাশি হিসাবে দ্বিতীয়ভাবে অবস্থান, যার কারণে উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, রাগী, হট টেম্পারি ভাব, হুট করতে রেগে যাওয়ার প্রবণতা এইগুলি বাড়বে। ফলস্বরূপ কোনো কাছের মানুষজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা মনোমালিন্য সৃষ্টি হতে পারে, তাই এই জায়গাটায় সচেতনতা অবলম্বন করতে হবে। অন্যদিকে তুলা রাশির একাদশে অবস্থান করবে সন্দেহের কারক গ্রহ কেতু, তাই যে কোনো প্রেম ভালোবাসা দাম্পত্য ক্ষেত্রে আপনি বা আপনারা কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যেতে পারেন কিংবা আপনাদের বিপরীত পক্ষের মানুষরাও কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যেতে পারে, তাই সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি একাদশের কেতু কিন্তু পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম সৃষ্টি করতে পারে। এই জায়গাটাতে তুলা রাশির মানুষদেরকে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবশ্যই অবলম্বন করতে হবে। অন্যদিকে বিলাসিতা ভাব, অর্থের খরচ খরচা বৃদ্ধি পেয়ে যাওয়া, এই জায়গাটাতে কিন্তু আপনাকে সমস্যায় ফেলতে পারে। কেননা রাহু অবস্থান করবে পঞ্চমে, তাই অর্থনৈতিক বিলাসিতার উপর নিয়ন্ত্রণ